তো আজকে একটি মহতী দিন আমাদের জন্য। আমাদের Tripura রাজ্যে যিনি মুক্তি এনে দিয়েছেন, মুক্তিদাতা শ্রী বিপ্লব কুমার দেব মহোদয়, আজকে ওনার জন্মদিন। ওনার জন্মদিন উপলক্ষে আমরা যত সাইকেল রিক্সা ড্রাইভার আছে, যারা সাইকেল রিক্সা চালায়, যাদের সামনে গ্লাস নেই, ওনাদেরকে আমরা শীতের থেকে যাতে রক্ষা পায় সেই কারণে আমরা উইন্ড চিটার বিতরণ করছি ওনার জন্মদিন উপলক্ষে, এবং একটু জল খাওয়ার ব্যবস্থা আমরা দিচ্ছি বনমালীপুর মন্ডলের উদ্যোগে। আমরা সর্বশক্তিমান ঈশ্বরের কাছে প্রার্থনা করব যাতে ওনার দীর্ঘায়ু দেয়, আমাদের সর্বশক্তিমান ঈশ্বর যাতে ওনাকে দীর্ঘায়ু দেয় এবং উনি যাতে সদা সুস্থ থাকেন এবং বছর বছর যাতে ওনার জন্মদিন আসে এবং বছর বছর যাতে আমরা এইভাবে আরো উদ্যোগ নিতে পারি।
বিপ্লব কুমার দেব আজকে জন্মদিন আর কি, এই উপলক্ষে আমাদের রিক্সা ড্রাইভারদের জন্য শীত বস্ত্র দান করছে আর কি। উনি আমাদের বিশ্বের নায়ক, মুক্তিদাতা। তো ওই আমাদের বস্ত্রদান, মানে ওনার জন্মদিন উপলক্ষে বস্ত্রদান করছে আমাদের। খুব ভালো লাগছে যে বস্ত্রদান করেছে।
একটা বস্ত্র দান করতে হচ্ছে, আর তাই না অন্তে আমি একটা গরিব রিক্সা চালাই, আমি বাসা খোয়াই, আমি ঘর দরজা পাইছি, আর আগে বামপন করছি, ঘর দরজা পাইছি। বিপ্লব দেব জন্ম, বিপ্লব দেব তাইনের জন্মদিন।